আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি আমার গাছ থেকে পেয়ারা পাড়ছি। তো এই যে আপনারা দেখুন, পেয়ারাটা কিন্তু খুব সুন্দর পেকেছে। তো এই একটা পেয়ারায় বড় হয়েছিল, তো আমি পেয়ারাটা বেঁধে দিয়েছিলাম কাপড়ের ব্যাগ দিয়ে। তো এখন এই যে পাড়ার মতন হয়ে গেছে। আর এই যে এখন অনেক সুন্দরভাবে পেকে গিয়েছে পেয়ারাটা। আর ভেতরটা কিন্তু লাল, এই পেয়ারার ভেতরটা কিন্তু লাল। তো যখন আমি কাটবো আপনারা দেখবেন। তো মাশাআল্লাহ পেয়ারাটা খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আমরা তো খাওয়ার পরে আমি ভয়েস দিচ্ছি আর কি। তো পেয়ারাটা খেতে আসলে অনেক মজা ছিল। তো আসলে নিজের কাছে জিনিস খাওয়ার মজাই অন্যরকম, আর নিজের গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। তো এই তো বাসায় চলে এসেছি। আর এই যে এখন সকালের আমরা নাস্তা করে নিব। তো এখানে এই যে গরুর মাংস আছে আর পরোটা করে নিয়েছি, আর সেই সাথে যে শসা কেটে নিয়েছি। তো এগুলো দিয়েই আর কি আমরা আজকে সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো ঈদের একদিন পরের ভিডিও এটা। তো ঈদের একদিন পরে আসলে আমাদের বাসায় মেহমান এসেছিল। তো মেহমান না এসেছিল বলতে আমি বলেছিলাম আর কি, আমার ননদের মেয়েদেরকে আর কি বলেছিলাম, তো ওরা আর কি এসেছিল। তো মেহমানদের জন্য আর কি যা যা আর কি করেছিলাম, তো আসলে সব কিছু রেকর্ড করা হয়নি, তো একটু একটু আর কি করেছি। আর এই তো এই যে গরুর মাংস, পায়েস, তো আর পরোটা, এগুলো দিয়ে এখন এই যে আমরা নাস্তা করে নিচ্ছি সকালে নাস্তাটা। তো এখন এই যে পেয়ারাটা যে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন আপনারা পেয়ারাটার ভেতরটা কতটা সুন্দর। আর এটা হচ্ছে একটা থাই পেয়ারা। তো থাই পেয়ারাটার ভেতরটা এরকম লাল, আর খেতে তো অসাধারণ লাগে এই পেয়ারাটা। তো এভাবে করে যদি পাকিয়ে খাওয়া যায় তাহলে তো অনেক মজা হয়। আর অনেক সময় দেখা যায় যে পাকানো যায় না, মানে অনেকে আর কি পেড়ে নিয়ে যায় গাছ থেকে। আর তাছাড়া বৃষ্টির যখন সিজন হয়, তো বৃষ্টির সিজনে আবার পেয়ারাগুলোর ভিতরে পোকা হয়ে যায়, তখন আবার খাওয়া যায় না। তো এখন যেহেতু মোটামুটি রোদ আছে, তো এই কারণে পেয়ারাটা ভালো আছে। পেয়ারাটা কিন্তু আমরা পুরোটা পেয়ারা কিন্তু খেতে পেরেছি। আমরা এই যে পেয়ারাটা কেটে আমার পরিবারের সবাই মিলে আর কি খেয়েছিলাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে পেয়ারাটা। তো সবাই মিলে আমরা খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে পেয়ারাটা। তো দেখুন কতটা রসালো এই পেয়ারাটা, দেখেই আসলে খেতে মন চায়, এত সুন্দর পেয়ারা।
আর এই তো নাস্তা করার পর এখন এই যে আমার যে আমশক্তটা, তো সেটা আবার রোদে দিতে এসেছি। তো আমশক্তটা তো মোটামুটি ভালোই শুকিয়ে গিয়েছে, এখন শুধু মানে আরেকটু কড়া করে আর কি শুকাবো। তো দুই পাশ উল্টে পাল্টে করে আর কি আমি শুকিয়ে নিচ্ছি। আর এই তো ছাদে অনেক রোদ, প্রচণ্ড রোদ ছাদে। তো আমার গাছপালাগুলোর অবস্থাও অনেক খারাপ। তো আমার গাছপালায় তো পানিও দেওয়া হয় নাই আজকে। আজকে যেহেতু মেহমান আসবে তো অনেক ঝামেলার ভিতরে আছি, তো পানি দেওয়া হয়নি। দুপুরের দিকে, দুপুরের পরে কিন্তু বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পরে আবার গাছপালাগুলো আর কি গোড়া ভিজে গিয়েছিল, তো ভালোই হয়েছিল। তো এক পশলা আর কি বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রোদ উঠে গিয়েছিল। তো এই যে আমি একটা করমচা পেড়ে নিলাম, নিয়ে তারপরে এখন খেয়ে নিচ্ছি করমচাটা। তো অনেক বেশি কষ ছিল করমচাটা, খাওয়ার পরে আমার মুখের ভিতরে কেমন যেন লাগতেছিল। তো আমি ভাবছি যে এটা মানে ভালোভাবে পেকে গিয়েছে, কিন্তু পরে দেখলাম যে না, এটা পাকে নাই। তো যাই হোক, এই তো দুপুরে যেহেতু মেহমান আসবে তো আমি রান্না টান্না করতেছি। তো মানে খুব বেশি রান্না বান্না আর করা লাগবে না, আমি উস্তা ভাজি করতেছি, তারপরে chicken roast, polao আর মাছ ভুনা করছি। আর সেই সাথে গরুর মাংস যেহেতু রান্না করাই আছে, আর পটল ভর্তা করব, আর হচ্ছে ডাল রান্না করব। তো এই তো এগুলোই আর কি মেহমানদের জন্য আর কি আমার খাবার দাবার। তো এখানে যে আমি জিরার গুঁড়া করে নিয়েছি, জিরার গুঁড়াটা শেষ হয়ে গেছে। আর এখানে যে আমি মাছ ভুনাটাও আর কি করে নিচ্ছি। তো আসলে রান্না শেষ করে আমি শাওয়ার নিতে গিয়েছিলাম, তো এই ফাঁকেই মেহমানরা চলে এসেছিলো। তো মেহমানরা চলে আসার ফলে কিন্তু পরে আর কোনো কিছু রেকর্ড করার কথা মনেও ছিল না, আর সেরকম আর কি সুযোগও ছিল না। তো এখানে যে মাছ ভুনাটা আমি করে নিয়েছি, আর এই যে আমি চিকেন রোস্টের জন্য মাংসগুলোকে ভেজে নিচ্ছি। তো মেহমানদের সামনে আসলে রেকর্ড করতে ভালোও লাগে না, আর তাছাড়া মনেও ছিল না আমার ওই সময়টা আর কি। কথাবার্তা বলতেছিলাম, বলতে বলতে খাবার দিয়ে তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিল, নেওয়ার পরে তো আবার গুছিয়ে মানে ফ্রিজে রেখে দিলাম সব। তো আসলে রেকর্ড তেমন আর করা হয়নি পরে, রান্না করার সময় যাই হোক একটু একটু করেছিলাম, এরপর আর কিছুই করা হয়নি। তো এই আর কি এগুলো আর কি করেছিলাম, polao, মুরগির রোস্ট, গরুর মাংস, তারপরে মাছ ভুনা। তো যাই হোক, এখন এই যে বিকালবেলা, তো খাওয়া দাওয়া শেষ করার পরে সবাই রেস্ট করে তারপরে এখন এই যে বিকালবেলা নাস্তা দিয়ে দিয়েছি আমি। তো ওরা আম এনেছিল, তো সেই আম কেটে দিয়েছি, তারপর doi এনেছিল, doi দিয়েছি। আর এই যে আমি নবাবী সেমাই রান্না করেছিলাম, তো সেটাও দিয়েছি, আর পায়েস ছিল। তো এই তো এগুলোই আর কি বিকালে নাস্তা দিয়ে দিয়েছি। আর এরপরে চা দিব। তো এই তো এগুলোই আর কি। তো আমরা নাস্তা করার পরে সবাই মিলে আর কি ছাদে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে আবার কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছিলাম। তো আসলে অনেক বেশি গরম ছিল, তো বৃষ্টি হয়েছিল, তো তারপরেও অনেকটা গরম ছিল।
তো চলে গিয়েছে ওরা, সন্ধ্যার আগেই ওরা চলে গিয়েছে। বলেছিলাম থাকার জন্য, রাতে খেয়ে মানে খাওয়া দাওয়া করার জন্য, তা ওরা থাকেনি, ওরা তো চলে গিয়েছে। আর এই যে সন্ধ্যার পরে এখন এই যে আমার মেয়ের জন্য একটু সসেজ ভেজে দিচ্ছি। তো আমার মেয়ে এই যে পরোটা দিয়ে আর সসেজ দিয়ে চিজ দিয়ে একটা নাস্তা তৈরি করে নিবে। তো এই যে সসেজ আরও যেগুলো আছে প্যাকেটের ভিতরে সেগুলো আমি একটা বক্সে করে রেখে দিব। তো আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদের ঈদ কেমন কাটতেছে তো আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। তো আশা করব যে সবার ঈদ ভালো কাটছে। তো ঈদ তো হয়ে গেছে, এখন ঈদের আনন্দ এখনও আছে। তো আমাদেরও ঈদের আনন্দ মোটামুটি আছে। বাচ্চাদের যে কদিন স্কুল বন্ধ আছে ততদিন বেশ ভালোই আর কি কাটতেছে আমাদেরও। তো আজকে তো মেহমান এসেছিলো, তো আমাদের তো খুব ভালো সময় কেটেছে। আর কালকে অবশ্য কয়েকদিন একটু ফ্রি থাকবো, তারপরে দেখি কোথাও যাওয়া যায় কিনা। তো যাই হোক, এখানে যে চিজটাও আমি বক্সে ঢেলে নিলাম। আর এই তো আমার মেয়ে কি একটা নাস্তা তৈরি করে নিবে, পরোটা দিয়ে আর চিজ দিয়ে সসেজ দিয়ে নিয়ে তারপরে খেয়ে নিবে। তো আমি এখন এই যে সসেজ আর চিজের বক্সে এগুলো আর কি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই আর কি। আর এই তো আমার মেয়ে নাস্তা রেডি করে নিয়েছে, নিয়ে এখন এই যে এগুলো দিয়ে আর কি নাস্তা করে নিচ্ছে। তো আমার এই যে ডিপ ফ্রিজের ভিতরে কি অবস্থা মাংস রাখার পরে, তো সেটা একটু আপনাদেরকে দেখাই। আমার মাংস রাখার পরে মোটামুটি আর কি ফ্রিজটা ভরে গিয়েছে। তো এখানে অবশ্য আমার ভাসুর মাংস পাঠিয়েছেন। তো আমার ভাসুর আমার ননদ আর আমার ননদের মেয়েদের জন্য আর কি মাংস পাঠিয়েছেন, তো সেগুলো আছে এখানে। তো সেই মাংসগুলো আর কি রেখেছি, পরবর্তীতে দিয়ে দেওয়া হবে। তো এই যে এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা। তো আমার ফ্রিজ কিন্তু একদমই ভরে গেছে। তো যাই হোক, আমাদের একদম মানে পারফেক্টলি আর কি হয়ে যায় আমাদের এই ফ্রিজে। আমাদের যে মাংসের ভাগ আসে তো সব মিলিয়ে আমাদের জন্য ভালোভাবেই হয়ে যায়। তো এই তো এখন এই যে আমি সন্ধ্যার পরে একটু আর কি আইসক্রিম খেয়ে নিচ্ছি। একটা আইসক্রিম আর কি ছিল ফ্রিজে, তো সেই আইসক্রিমটা আজকে খেয়ে নিচ্ছি। আর এই যে চাঁদ দেখছি, তো আমাদের জানালা দিয়ে চাঁদ দেখা যায়। তো এই তো আমি চাঁদ দেখছি আর আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।